ইম্পর্টেন্ট একটা আপডেট লইয়া আইলাম। এখনও যারা আমার অল এডুকেশনাল আপডেট সাবস্ক্রাইব করছে না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করিও। পাথারকান্দি কলেজে তেরো মে দুই হাজার পঁচিশ ইংরাজিত এগারোটার সময় একটা মিটিং হইব, যে সাবজেক্ট সিলেকশন যেটা হইব সমর্থর অ্যাডমিশনের বাদে ওটা মিটিং হইব। ছাত্রছাত্রীরা এই কলেজের মধ্যে যাইবা, ঠিক আছে। ইম্পর্টেন্ট আপডেট প্রিন্সিপালে একটা ভিডিও দিছে, এটার মধ্যে পাইবা, ঠিক আছে, সারা যাইব। Thank you.
দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিএ ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নেওয়ার প্রস্তুতি করা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দু চারটি কথা। যারা এবার বিএ ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নেবে তারা বাইশ মের ভিতরে তাদের সাবজেক্ট সিলেকশন করতে হবে। আমরা কয়েকদিন আগে কলেজে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছিলাম, যেটার উদ্দেশ্য ছিল ছাত্ররা ছাত্রীরা কিভাবে সামর্থ পোর্টালে রেজিস্ট্রেশন করতে পারে। এখন বারো তারিখ অবধি সামর্থ পোর্টালে যারা কলেজে অ্যাডমিশন নেবে, যে কোনো কলেজে, প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক, যে কোনো কলেজে অ্যাডমিশন নিতে হলে বিএ ফার্স্ট সেমিস্টারে তারা সামর্থ পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। এটার ডেট আগামী বারো অবধি থাকবে, বারো তারিখ অবধি এটার ডেট থাকবে রেজিস্ট্রেশন করার জন্য। এটা প্রথম স্টেপ। এখন আগামী তেরো তারিখে পাথারকান্দি কলেজের অডিটোরিয়াম হলে আমাদের সেকেন্ড স্টেপ যেটা আছে, সাবজেক্ট সিলেকশন। ছাত্রছাত্রীরা কোন সাবজেক্ট তাদের পছন্দ আছে এবং সেটা নিলে কোন সাবজেক্ট তাদের নিতে হবে এবং কোন সাবজেক্ট সে নিতে পারবে না, তার উপরে বিশদ আলোচনা হবে, বোঝানো হবে। এক্সপার্ট যারা শিক্ষকরা আছেন, শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন, তারা ডিটেলস বুঝাবেন। তাই প্রত্যেক ছাত্রছাত্রী বা যারা অভিভাবকরা আসার ইচ্ছা আছে, আপনারা আগামী তেরো তারিখ এগারো ঘটিকার সময় পাথারকান্দি কলেজের অডিটোরিয়ামে উপস্থিত থাকবেন। তারপরের প্রসেসগুলো ওই মিটিংয়েই আমরা ডিটেলস বলবো। এটা বাইশ মে পর্যন্ত চলবে সাবজেক্ট সিলেকশন। তো তারপরের প্রসেসগুলো আমরা ডিটেলস ওই দিনের তেরো তারিখের মিটিংয়ে আমরা ডিটেলস বুঝিয়ে দেব। এটা হবে সাবজেক্ট সিলেকশন। যদিও আজকে অনেক স্টুডেন্টরা কলেজে এসেছেন অ্যাডমিশন নেওয়ার জন্য বা সিস্টেম জানার জন্য। আমরা প্রত্যেক স্কুলে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কলেজ, পাথারকান্দি কলেজ পেজে কিউআর কোড বা সামর্থ পোর্টালে অ্যাপ্লাই করা প্রয়োজন অ্যাডমিশন নেওয়ার জন্য, এগুলো আমরা দিয়েছিলাম, শেয়ার করেছিলাম। তারপরেও আমরা দুঃখিত, অনেক ছাত্রছাত্রীরা আজও তারা ডাইরেক্ট কলেজে চলে আসে অ্যাডমিশন নেওয়ার জন্য।
আমি আজও আবার প্রত্যেক স্কুল কর্তৃপক্ষ যেখান থেকে ছাত্রছাত্রী হায়ার সেকেন্ডারি পাশ করেছে ওনাদেরকে অনুরোধ রাখবো, ওনাদের ছাত্রদের গ্রুপ আছে, সেই গ্রুপে যেন কিউআর কোডটা বা সামর্থ্যে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেই ভিডিওটা কলেজ পেজে আছে, সেটা শেয়ার করলে ছাত্রছাত্রীরা বা অভিভাবকরা এত কষ্ট করে কলেজে আসতে হবে না। অনেক দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা কলেজে আসেন অ্যাডমিশন নেওয়ার জন্য। যেহেতু এটা সম্পূর্ণভাবে অনলাইন অ্যাপ্লাই করা এবং সামর্থ পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন, তাই আপনারা ছাত্রছাত্রীকে একটু সহযোগিতা করুন। যারা প্রিভিয়াস স্টুডেন্টরা আছে তাদেরকে অনুরোধ রাখবো, কিউআর কোড যেটা আছে কলেজের হেল্প অ্যাডমিশন হেল্প ডেস্ক, সেই গ্রুপে অ্যাড করা করিয়ে দেন নতুন ছাত্রছাত্রীকে। এবং কীভাবে সামর্থ্যে রেজিস্ট্রেশন করতে হয় নিয়ার বাই কোনো কম্পিউটার দোকানে পাঠিয়ে দেন, নতুবা সেই ভিডিওটা তাদেরকে দিয়ে দেন, তারা দেখে সেটা যেন অ্যাপ্লাই করতে পারে। ধন্যবাদ সবাইকে অনেক সহযোগিতা করার জন্য, অনেক সহজ হয়েছে। যারা আসছে হয়তো না জানার কারণে আসছে, কিন্তু ম্যাক্সিমাম তো গ্রুপেই আছে এবং তারা সামর্থ্য অ্যাপ্লাই করছে। তাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী তেরো তারিখের যেটা অ্যাওয়ারনেস হবে সাবজেক্ট সিলেকশনের ব্যাপারে আজ যেটা আলোচনা হবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব ছাত্ররাই অ্যাডমিশন পেয়ে যাবে, কিন্তু নিজের পছন্দ মতো নিজে বুঝিয়ে সাবজেক্টগুলো সিলেকশন করা অত্যন্ত প্রয়োজন। তাই আগামী তেরো তারিখের এগারো ঘটিকার যে আলোচনা সভা, সেই আলোচনা সভা সাবজেক্ট সিলেকশনের উপরে হবে এবং সেটা পোর্টালে তেরো তারিখ থেকেই আরম্ভ হবে। তাই সেই জন্যই আমরা সেকেন্ড ফেজে যেটা অ্যাওয়ারনেস সেটা আমরা তেরো তারিখ নির্ধারিত করেছি। এগারো বারো দুদিন কাউন্টিংয়ের জন্য টিচাররাও ব্যস্ত থাকবেন, তাই তেরো তারিখ যেহেতু সামর্থ পোর্টালে আমরা সাবজেক্ট সিলেকশনে যেতে পারছি, সেই জন্য আমরা সেই মিটিংটাও আমরা তেরো তারিখে ডেকেছি। টেনশনের কিছু নেই, সবাই কলেজে চলে আসলে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। আমরা নিজেরাই বুঝিয়ে গিয়ে আমরা সাবজেক্ট সিলেকশন আমরা নিজের ইচ্ছা মতো আমরা করতে পারবো। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি প্রত্যেক ছাত্র যেন পেয়ে যায় তার জন্য সবার কাছে সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।